আসসালামু আলাইকুম অল অফ my student, আশা করি তোমরা খুব ভালো আছো। অষ্টম শ্রেণীর 6.2 এর দেখো অঙ্ক, বিশেষ করে লেখচিত্রের অঙ্ক।
অঙ্ক।
কিসের অঙ্ক?
দেখো
লেখচিত্র।
এই লেখচিত্রের অঙ্ক সমাধান করবো। আজকে হলো 6 নম্বর সমাধান। কয় নম্বর?
6 নম্বর।
6 নাম্বার।
6 নম্বর। তোমরা কথা বলবা, সমস্যা নাই, রাইট? রাইট।
Okay sir.
দেখো 4x + 3y = 11 আর 3x + 4y = 2। তাহলে সমীকরণ, এই যে সমীকরণ আমরা চিহ্ন দেয়, 1 নম্বর সমীকরণ, 2 নম্বর সমীকরণ, ঠিক আছে?
2 নম্বর
ক্লিয়ার? এখন আমরা 1 নম্বর সমীকরণ হতে পাই, লিখবো যে 1
সমীকরণ
নম্বর সমীকরণ হতে পাই।
সমীকরণ হতে পাই
দেখো 1 নম্বর সমীকরণ কি? 4x আছে প্লাস 3y আছে সমান সমান 11, তাই না?
প্লাস 3y 11।
তাহলে বা দেখো এখানে 4x সমান সমান এই যে 11 মাইনাস 3y, তাহলে বা দেখো x সমান সমান 11 মাইনাস 3y by 4।
Yes.
তাহলে এখন দেখো, এখন x y এর মানের জন্য, y এর মানের জন্য x এর মান বের করি, x এর মান বের করি, এই কথাটা লিখতে হবে।
বের করি।
ক্লিয়ার? আমরা তো সমীকরণগুলো বুঝি, এটা কোনো ব্যাপার না। ব্যাপার হলো এই জিনিসটা, এই জিনিসটাই হলো মেন ব্যাপার।
এদিক হবে 4 সেমি আর এদিক হবে 3 সেমি।
খুব দারুণভাবে খেয়াল করো, খুব দারুণভাবে খেয়াল করো। ক্লিয়ার? আমরা কমপক্ষে 4টা করবো, রাইট? রাইট। দেখো 3টা করলে হয়, এখানে x এখানে y। এখন y এর মান এমন এমন এখানে মান বসাতে হবে যাতে যোগ বিয়োগ করে ভাগ টাগ করলে x এর মানটা পাওয়া যায় সুন্দরভাবে, রাইট?
Yes.
এখন চিন্তা করো, খুব দ্রুত খেয়াল করবে, হ্যাঁ? দেখো এই x y এর মান যদি তুমি 1 বসাও, y এর মান তুমি 1 বসাও, এক বসালে কত হবে বলো তো? 3 একে 3 হবে। এবার 11 হতে 3 বার দিলে 8 হবে, 8 হবে কিনা?
Yes.
8-এর সাথে 4 ভাগ করলে 2 বার হবে।
হুম।
তাহলে x এর মান y এর মান কত বসাচ্ছি? 1 বসাচ্ছি, যে 1, বোঝা গেল?
জি।
1 বসালে কত হলো? 2 বার গেল, 2 বার গেল না?
হুম।
তার মানে কি 2 বার গেল? ক্লিয়ার? ক্লিয়ার। আবার তুমি যদি x এর মান যদি মনে করো তুমি 4 বসাও, 3 4 12, 12 আর 11 কত হয়? 12 আর 11 23।
12 12
23।
আচ্ছা x এর মান তুমি 2 বসাও, মাইনাস 2, মাইনাস 2 বসালে কিন্তু 3 দুগুণে 6, 6 আর 11 কত হয়? 17 হয়। 6 আর 11 17, তাহলে হবে না। তাহলে x এর মান তুমি মাইনাস 2 বসাও, 3 দুগুণে 6, প্লাস 2 বসাও, 3 দুগুণে 6 হবে।
ডাবল।
আচ্ছা 6-এর ভিতরে এখন তুমি চিন্তা করো তো, 11-এর ভিতরে 6 বাদ দিলে কত হয়?
11 6
11 6 বাদ দিলে 5।
5, তাহলে হবে না। তাহলে তুমি চিন্তা করো এখানে মান বসানো একটু ঝামেলা। তুমি x এর মান তুমি মনে করো 4 বসাতো, 3 4 12, 5 বসাতো, 3 5 15, 15 না?
15।
এবার 15-র ভিতরে 11 বাদ দিলে কত?
জি স্যার।
4 হয়।
4, 4 1
ঠিক আছে না? তুমি এক্স এর মান কত বসালা? 5 বসালা,
5
5।
5, এক্স এর মান কিন্তু 5 বসাইছো, 3 5 15,
জি। 3 5 15।
3 5 15 4
15-র ভিতরে 11 বাদ দিলে কত হয়? 4, তাহলে -4 হবে। এবার -1 হবে, তার মানে কি এখানে -1 হবে, আর বসালো কত?
4
5 বসালো।
4 5।
5
কথা বুঝতে পারছো? ক্লিয়ার? ক্লিয়ার। এবার দেখো দুইটি হলো। এবার দেখো ওয়াই মান, এবার তুমি 7 বসাও, 3 7 21, 21-এর মধ্যে 11 বাদ দিলে কত?
21, 21 1 10,
10
10। তাহলে 21-এর মধ্যে 11 বাদ দিলে 10, তাহলে এক্স এর মান ওয়াই মান তুমি বসাও হচ্ছে, তুমি 10 বসাও তো,
3 10 30,
30
3 10 30, 30-এর ভিতরে 11 বাদ দিলে
11 বাদ দিলে 21,
11 12 21
21, কাটাকাটি হবে না, তাই না?
3 4 7
তাহলে তুমি 8 বসাও তো, 8 বসালে কত?
3 8 24,
3 8 24,
3 8 24 24
24-এর ভিতরে
24-এর মধ্যে 11 বাদ দিলে কত হয়? 24-এর ভিতরে 11 বাদ দাও,
24
অথবা তুমি মনে করো 3 নাম 13, তাহলে ভাগ হবে না, তাই তো?
13।
আচ্ছা তুমি যদি বসা হচ্ছে তোমার 3 তিরিকে 9,
3 বসাইলে কেন হয়? 3 তিরিকে 9, 9 আর 11 ভিতরে
3 তিরিকে 9, 9 আর 11 কত হয়?
9 আর 11 20,
20 হবে। দেখো 3 তিরিকে 9, তাহলে আমি প্লাস -3 বসাবো, -3, এই যে -3 বসাবো, ওয়াইয়ের মান -3 বসানো, তাহলে 3 তিরিকে 9, 9 হলো
প্লাস 3 দিতে হবে, মাইনাস 3।
3 থেকে 9
9, 9 আর 11 20,
20,
20
কারণ মাইনাস মাইনাস প্লাস 20, 20 আর 4 ভাগ করলে 5 হবে, 4 5 20, এই যে হয়েছে, বোঝা গেল?
4 4 5 20।
জি।
আর একটা করতে হবে, এইভাবে একটু মানটা বের করলে ক্লিয়ার। আবার মনে করো তুমি 6 বসাও, আচ্ছা 6 বসালে 3 6 18,
3 6 18, 18 মাইনাস 11,
3 6 18
18 আর 11 কত হয়?
18 যোগ 11 না
18 যোগ 11
হ্যাঁ 18 আর 11 27, 29, তাহলে হবে
29,
29
না। তাহলে তুমি যদি মনে করো যে 12 বসাও, 3 12 36, 36-এর ভিতরে 36 আর 11 কত হয়?
3 12 36
36 যোগ 11
36
36 আর 47 হবে না।
47, 4
তাহলে তুমি 11, 3 11 33, আচ্ছা 3 11 33-এর ভিতরে 11 বাদ দাও, 22 হবে, 22 দিয়ে 4 দিয়ে ভাগ করা যাবে না।
33 মাইনাস 11 22 যাবে না,
তাহলে এখন তুমি কি করতে পারো?
প্লাস 3 দেন না,
এখন তুমি প্লাস 3 নিলে কত হবে?
3 তিরিকে 9
3 তিরিকে 9 হবে, বাদ দিলে 2 হবে, তার মানে ভগ্নাংশ থাকে।
হবে
আমরা ভগ্নাংশ আনবো না বিধায় আমরা এইভাবে করছি, একটু সময় লাগছে। এবার তুমি যদি মনে করো যে তুমি 13 বসাও তো, 3 13 39,
39,
3 13 39
39 মানে 11 বাদ দিলে কত হয়?
39 মাইনাস 28, 4 7 28।
39
28। গুড। তাহলে আমি এখানে কত বসালাম? 13, 3 13 39,
হুম হ্যাঁ
জি।
আমি কিন্তু প্লাস 13 বসিয়েছি, 13। তাহলে 3 13 39, 39-এর ভিতরে তোমার 11 বাদ দিলে কত হবে?
7 28,
28, 28কে আবার 4 দিয়ে ভাগ করলে হবে 7, এটা -7 বাড়বে, ঠিক আছে? কারণ কি 3 13 39, 39 মাইনাস, মাইনাসের ভিতরে 11 বাদ দিলে কত হয়েছে? 28, মাইনাস 28,
28
28।
মাইনাস 28-এর সাথে 4 ভাগ করলে -7 বাড়াচ্ছে, ক্লিয়ার?
মাইনাস 28।
তাহলে অতএব কি? অতএব
হুম।
তাহলে 2 1, তারপরে কি -1, তারপরে কত হবে -1 5, তারপরে 5 -3, তারপরে কত -7 13।
-7, 13।
এইটা একটা মান বাড়ালো, ঠিক আছে? এখন আবার লিখবো আমরা 2 নম্বর সমীকরণ হতে পাই। কয় নম্বর?
2 নম্বর
2 নম্বর,
সমীকরণ হতে পারে।
2 নম্বর সমীকরণ, সমীকরণ হতে পাই, হতে পাই, 2 নম্বর সমীকরণ হতে পারে।
হতে পারে।
ক্লিয়ার?
ইয়েস।
আচ্ছা আচ্ছা, সমস্যা নাই, থাক, ভিডিওটা সম্পূর্ণ হোক, আমি এটা ইউটিউবে আপলোড দেবো, সমস্যা নাই। তাহলে 2 নম্বর সমীকরণ হতে পাই, ক্লিয়ার?
ইয়েস।
2 নম্বর সমীকরণ হতে পারে। 2 নম্বর সমীকরণ কোনটা? যেটা 3x, বলো তো, 3x plus 4y না -4y সমান কত?
3x minus 4y সমান 2।
2। ক্লিয়ার হয়েছে?
ইয়েস। হুম।
সমস্যা আছে?
No sir.
এখন খেয়াল করো, তাহলে আমরা বা দেখো এই যে 3x থাকছে সমান সমান এই যে 2 প্লাস 4y, এগুলা পারি না আমরা?
হুম।
এগুলো যদি না পারি তাহলে তো সমস্যা। তাহলে x সমান কত হবে? 2 প্লাস 4y by 3 হইলো।
3।
এখন x, এখন কি করব? y এর মান নিয়ে, y এর মানের জন্য, y এর মানের জন্য x এর মান বের করি, রাইট?
ইয়েস।
এটা তো বারবারই লিখছি, একই কথা। এখন দেখো ভালোভাবে খেয়াল করো, খুব ভালোভাবে খেয়াল করো। এই যে দেখো, তাহলে 1 2 3 4, রাইট রাইট, এটি x এটি y। এখন এখানে y মান 1 1 বসাও, তাহলে 1 বসালে 4 আর 2 6 হবে, 6 কে 3 দ্বারা ভাগ করলে কয় হবে? 2 বার হবে।
2
তাহলে y এর মান কত বসে? 1 বসানো, বাড়ালো কত?
1 2 জি
2 বাড়ালো। ক্লিয়ার? এই যে এইটি মনে হয় উত্তর হবে। ক্লিয়ার? আচ্ছা দেখো, এবার দেখো y এর মান তুমি 1 বসি কত হলো? এটা হলো।
-2 দেও।
এবার -2 লাও, মাইনাস যদি 2 লাও তাহলে 4 দুগুণে কত হবে?
8
8। তাহলে -8, 8-এর ভিতরে 2 বার দিলে 6,
6
হুম।
8-এর ভিতরে 2 বার দিলে 6, -6 হবে।
6
অর্থাৎ -6-এর ভিতরে তুমি 3 ভাগ করলে কত হবে? 2 বার হবে।
2 -2
তারপরে কয় লিলা? -2 লিলা না? -2 লিলা, 4 দুগুণে 8 হলো, -8, -8-এর ভিতরে প্লাস 2 বাদ যাবে, তাহলে -6, -6-এর সাথে 3 ভাগ করলে কত হবে?
8 6 2 2 -2
2 বার হবে, -2।
2।
এটি বুঝতে পারছো?
জি
হুম।
ক্লিয়ার?
ক্লিয়ার।
ক্লিয়ার। দুইটি হয়ে গেল। এবার দেখো মাইনাস তুমি
5 5 লেও।
5 নিলে কত হবে? 4 5 20।
4 5 20
20।
আচ্ছা 4 5 20, মাইনাস 5 নিলে 4 5
20।
20
20, তাহলে -5 যদি নিই তাহলে -5 নিলাম, 4 5 20 হইলো, 4 5 20, 20-র সাথে 2 বার দিলে 18, -18, -18কে 3 দিয়ে ভাগ করলে 6 বাড়বে, -6।
20 20 18 -6।
বুঝতে পারছি?
জি
হুম।
সহজ না কঠিন?
সহজ।
সহজ না কঠিন?
সহজ।
সহজ।
আচ্ছা এবার দেখো, এবারে আরেকটা আছে। এবার তুমি যদি মনে করো তুমি হচ্ছে তুমি -7 নিলে 4 7 28,
ফোর লেন। 28।
7 8
তুমি এবার অরিজিনাল খালি 7 নাও, 4 7 28, 28 আর 2 কত?
28
30।
30।
28
3 10 30।
এবার 7 নিলাম, সরাসরি 7,
দুই দিলেন না?
10 হবে।
তাহলে 10 হবে। এই যে বুঝতে পারছো, সহজ না কঠিন?
ইয়েস। সহজ।
হয়ে গেল। তাহলে অতএব এক্স কমা ওয়াই সমান সমান কি হবে দেখো, 2, 1, তারপরে কত -2 into -2, right right, তারপরে কি -6 -5, এন কমা দিও, হ্যাঁ, তারপরে কত
2 -2 -6 -5 10 10
10
10 আর
7
5 7।
7, রাইট, হয়ে গেল।
ইয়েস।
এই যে এখন এই বিন্দুগুলোকে তোমাকে গ্রাফ পেপারে স্থাপন করতে হবে। এখন গ্রাফ পেপারে স্থাপন করলে আমার অঙ্কটা হয়ে যাবে।
হয়ে গেছে।
এখন উত্তর কত আছে? উত্তর দেখো সম্ভবত 2 1 আছে, তাহলে এটির মধ্যে এটির মধ্যে তো মিলছে, আছে।
2 1। জি আছে।
হ্যাঁ স্যার, 2 1।
তাহলে আমার গ্রাফ পেপার এবার অনায়াসে মিলে যাবে কিন্তু। এবার দেখো আমি গ্রাফ পেপারটা এখন দেখো, এটা পারবো না,
হুম।
জি
একেবারে সহজ, সমস্যা নেই।
জি।
এবার দেখো, এবার আমরা গ্রাফ পেপার আঁকাবো এখানে, বুঝতে দিলাম?
জি।
কোনো সমস্যা থাকলে ভিডিও আবার দেখবা, কারণ এইসব ক্যালকুলেশন তোমাকে পারতে হবে। এই ক্যালকুলেশনটা একটু কঠিন, এইটুকু তোমাকে বিভিন্নভাবে করা যায়, তবে ভগ্নাংশ আসলে একটু জটিল মনে হবে, তাই ভগ্নাংশ আমরা না একটু মাথা খাটায় এরকম করে মানগুলা জাস্ট এইভাবে পূর্ণ মান বের করে নেবো, ঠিক আছে?
ইয়েস।
তাহলে তোমার গ্রাফ পেপার করার সুবিধা হবে, রাইট রাইট। এখন দেখো খুব ভালোভাবে খেয়াল করো। ওহো মানগুলো মুছে দিলাম যে,
আমার খাতা আছে, সমস্যা নেই।
আচ্ছা রেডি, হাত আছে তো,
আছে স্যার।
ইয়েস।
Thank you. আচ্ছা মুছে দিলাম আমি।
জি।
আচ্ছা এখন আমি লিখতে পারি কি, এখন আমি লিখবো হচ্ছে যে প্রদত্ত মানগুলোকে গ্রাফ পেপারে স্থাপন করে পাই, এই কথাটা তোমাকে লিখতে হবে, ঠিক আছে? প্রদত্ত মানগুলোকে গ্রাফ পেপারে স্থাপন করে পাই, স্থাপন করা হলো বা স্থাপন করে, রাইট।
স্থাপন করে পাই।
এখন মানগুলোকে স্থাপন করার জন্য আমরা প্রত্যেকটা বর্গ ঘর সমান এক একক নেব।
ইয়েস।
কয়েক একক নেব?
এক একক।
এক এক
আমাদের সর্বোচ্চ বড় কত আছে? 10 না 13?
জি। 13।
13 আছে, তাই না? তাহলে দেখো আমরা এখন গ্রাফ পেপার স্থাপন করবো। গ্রাফ পেপার দেখো, এখন তোমার গ্রাফ কিভাবে করবা দেখো, খুব ভালোভাবে খেয়াল করো। গ্রাফ পেপার, এই যে দেখো গ্রাফ, খুব ভালোভাবে দেখো, ভালোভাবে দেখো। আমি একটু আঁকাইনি, দেখো মাইনাসের ঘরে বেশি নাকি
জি স্যার, মাইনাস বেশি।
মাইনাসের ঘর বেশি।
কত?
-6।
-6, তাই না?
না, 7, 7, -7।
-7। এইভাবে গ্রাফটা তোমাকে একটু আমি তোমার শেখানোর জন্য বোর্ডে আঁকাচ্ছি, দেখো শেখানোর জন্য বোর্ডে আঁকাচ্ছি। এখন দেখো উপরে কত আছে সর্বোচ্চ প্লাসের ঘরে?
13।
13টা, 13টা আছে না?
ইয়েস।
আচ্ছা 13টা আমি একটু আঁকাই, সমস্যা নাই। দেখো খুব ভালোভাবে খেয়াল করো, দারুণ ক্লাস আজকের এই গ্রাফ পেপার তোমাকে আজই শিখে যাবা, সারা বছরে গ্রাফ শিখতে হবে না, ঠিক আছে? করা হয়েছে।
জানছি।
আচ্ছা ভুজ কত? ভুজ কত বেশি?
13 বেশি আছে।
13।
13টা বেশি, তাই তো? তাহলে ভূমি বরাবর দাগ দিতে হবে, তাই না? তাহলে দেখো আমরা এখানে হচ্ছে 0 বিন্দু নেব। আচ্ছা আমি আগে দাগগুলো দিন, দেখো 1,
1।
2 3 4 5 6 7 8 9 10 11 12 13। হ্যালো, এদিকে কতটা সর্বোচ্চ আছে? 1
এদিকে 7
7 আছে।
2 3 4 5 6 7 8 9।
1
হলো, সমস্যা নেই, ক্লিয়ার? এটা হলো আমার গ্রাফ। তাহলে গ্রাফ পেপার আঁকানোর সিস্টেম কি? সিস্টেম হলো প্রথমে এই যে একটা গ্রাফ, গ্রাফের মাঝখান দিয়ে তুমি যোগ চিহ্ন দিবা, বড় করে টানবা মাঝখান দিয়ে, ক্লিয়ার?
সামন্ত
যোগ দেওয়ার পরে কি হবে ভালোভাবে খেয়াল করো। যোগ দেওয়ার পরে তোমাকে এই দেখো, মনে করো এই বরাবর যে তুমি জিরো বিন্দু লিখছো, তাহলে এটি X O X bar, X O X bar অক্ষ বরাবর ভূমি, আর ওয়াই ও Y
X bar Y
বার
বার বরাবর কি
কোটি
কোটি
কোটি। মানে এই সোজা নিচে নামলে কোটি, উপরে গেলে কোটি। মানে যখন উপর বলি উঠবো তখন কোটি, যখন নিচ বলি নামবো তখন কোটি, আর যখন এই সোজা যাবো তখন ভুজ, এই সোজা গেলেও ভুজ।
ভুজ আর ভুজ।
ক্লিয়ার?
Clear.
Clear হয়েছো? এই ঘরে কি প্লাসের মানগুলা বসবে, রাইট?
Yes sir. Plus plus minus minus plus minus minus A plus
আর এই ঘরে কিসের মান বসবে? minus প্লাসের মান বসবে। আর এই ঘরে মাইনাস মাইনাসের মান বসবে, আর এই
plus
minus.
হলো প্লাস মাইনাসের মান বসবে।
minus
ক্লিয়ার দেখা যাচ্ছে?
Yes.
Clear? খুব ভালোভাবে খেয়াল করো।
Okay sir, all clear.
এখন মানগুলো বলো, মানগুলো বলো তো, এখানে তুলে নিলে মানগুলো বলো। এক্স ওয়াই মানগুলো প্রথম কি মানগুলো বলো।
X Y সমান
এক্স সমান কত?
2 by 1,
2 - 2 1, তারপরে -1 5, তারপরে
তারপর -1 বাই 5, তারপরে 5 মাইনাস 3,
5 - 3, তারপরে
-7 বাই 13 বাই 13।
-7 আর 13। এইটি এই মানগুলো আমাকে বসেন। এই মানগুলো আমরা পাইলাম এক নম্বর সমীকরণের। এই মানগুলো আমরা বসেন, তাহলে 2 আর 1, তাহলে 2 কি ভুজ, আর 1 কি কোটি।
ভুজ কোটি
কোটির কাজ উপরে ওঠা, তাহলে এখানে 2, এখানে দেখো এটি কি প্লাসের মান, কারণ কি এখানে সব প্লাস, দেখো এখানে কোনো মাইনাস আছে?
না।
তাহলে এই মানটা এই ঘরের ভিতরে বসবে, এই ঘরের ভিতরে, অর্থাৎ এইখান থেকে যে আমরা দাগ টেনেছি, যেটা এই যে চতুর্থ অংশ হয়েছে, চতুর্থ অংশ, এই যে তোমাকে এভাবে মোটা করে দাগ দেবা, হ্যাঁ মোটা করে দাগ দেবা, ক্লিয়ার? এই মোটা করে দাগ দিবা, ঠিক আছে? তাহলে কি এটি প্রথম চতুর্থ অংশ, দ্বিতীয় চতুর্থ অংশ, তৃতীয় চতুর্থ অংশ আর চতুর্থ চতুর্থ অংশ। তাহলে এই মানটা তোমার কোন চতুর্থ অংশে বসবে? তাহলে এখানে বসবে প্রথম চতুর্থ অংশ, সব প্লাসের মান, এই যে প্লাসের মান, রাইট? দেখা যাচ্ছে?
জি
তাহলে এখন তাহলে 2 আর কত আছে? 1।
1
তাহলে দুই ঘর যাবে, এক ঘর, এই যে দুই ঘর, আর এই যে 1, এখান থেকে এই পর্যন্ত 1, এই যে এখানে, বুঝতে পারছো? তারপরে কত? -1, -1 by
-1 by 5 5
minus plus
-1 আর 5, তাহলে এই ঘরে আসবে, তাহলে -1, তাহলে -1 তো কি ভুজ,
minus plus. হ্যাঁ ভুজ
ভোজ
তাহলে এই যে এখান থেকে, এই যে এখান থেকে, এই যে -1, এই যে -1, এবার ভুজ উপরে যাবে, এক ঘর, দুই ঘর, তিন ঘর, চার ঘর, এই যে পাঁচ ঘর, এই যে এখানে আসবে, ক্লিয়ার?
পাঁচ ঘর
আচ্ছা, তারপরে কত? 5 3 5 3, তাহলে প্লাস মাইনাস, তাহলে এই ঘরে আছে প্লাস মাইনাস, তাহলে 1 2 3 4 5, 1 2 3, বোঝা যাচ্ছে?
5 minus 3 plus minus. জি স্যার।
দেখো কত সুন্দর লাইন বাই লাইন হয়ে যাবে। তারপরে কত? 7 আর 13, 7 by
7 minus 7 by 13। 13
minus plus হবে,
13। তাহলে এই ঘরে আছে, তাই না?
minus plus. জি স্যার।
তাহলে দেখো 1 2 3 4 5 6 7, তাই তো?
13।
1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13, এই দেখি না, এই দেখি, রাইট রাইট।
13। ইয়েস, Line by line.
এখন তো একটা স্কেল দরকার ছিল।
স্কেল আনবো।
আচ্ছা স্কেল আছে, দাও।
ইয়েস স্যার।
এখন দেখো এই জিনিসটা দেখো, এই জিনিসটা আমরা দাগটা টানিয়ে নেবো, ঠিক আছে? এই যে দেখো এক এই বরাবর তুমি দাগটা টানিয়ে নেবা, ক্লিয়ার? স্কেল ধরে ভালো করে খেয়াল করো, ক্লাস কিন্তু গুরুত্বপূর্ণ ক্লাস। এই যে দাগটা দিলে ক্লিয়ার হয়ে গেল, হলো এই সেমন হয়ে গেল। আর একটা বলো, দ্বিতীয় সমীকরণের মান কত ছিল?
দ্বিতীয় সমীকরণ এক্স বাই এক্স ওয়াই সমান 2 by 1 minus 2 2 minus 2 minus 2, তারপরে -6 -5,
দ্বিতীয় সমীকরণের মান কত? 2 1 minus 2 minus 2, তারপরে -6 -5, তারপরে
তারপরে 10 by 7।
10 7, এই হয়েছে।
তাহলে এখানে -2 হবে।
স্টপ স্টপ স্টপ, খেয়াল করো। এখন এটা দেখো যে এখানে ভালোভাবে খেয়াল করো, দেখা যাচ্ছে তো স্পষ্ট?
Yes sir.
আচ্ছা এখন খেয়াল করো, এখন তাহলে 2 2 আছে, তাহলে 2 দিয়ে তো আঁকি ফেলেছি, এই যে প্লাসের ঘরে মানে আঁকি ফেলেছি, হয়ে গেছে, তাহলে আমার আর লাগছে না। এবার কি -2 আর কি আছে -2 না,
মাইনাস প্লাসের ঘরে
মাইনাস প্লাসের প্লাসের
এই মাইনাস প্লাসের ঘর, তাহলে মাইনাস প্লাস এই যে ঘরে বসবে, তাহলে 2 2, তাই না? তাহলে 1 2 1 2 এই যেখানে হবে, রাইট?
দুই দুই
তারপরে কি হবে?
মাইনাস
6 মাইনাস 6 মাইনাস 6 মাইনাস,
মাইনাস
মাইনাস মাইনাস ওটা minus minus 2 minus 2 minus 2 minus 2 minus 2।
হ্যাঁ minus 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 2 minus 2, তাই না?
জি স্যার।
তাহলে -2 -2 যদি হয় তাহলে কি হবে?
স্যার মাইনাস মাইনাস
-2।
তো এই যে তো করেছি তো, এটি -6 -5, এটা
এটা এটা হ্যাঁ স্যার মাইনাস হবে, আপনাকে বললাম না।
মাইনাসের ঘরে তো করলাম, এই যে মাইনাসের ঘরে
দুইটি মাইনাস।
এটি মাইনাস প্লাসের দুইটাই মাইনাস হবে।
ও দুইটি মাইনাস, তো মাইনাস তুলে এখানে ভুল হয়েছে, তাহলে ঠিক আছে।
জি আমি আরেকবার আপনাকে বললাম।
আচ্ছা দেখো তাহলে দুইটি মাইনাস যদি হয়, তাহলে -2 -2 হবে, তাহলে -2 -2 মানে কি?
জি
তাহলে 1 2 1 2 এই দেখে নেবে, রাইট?
ইয়েস।
তারপরে কি বলো?
তারপরে -6 -5।
-6 -5, তাহলে -6 কি ভুজ, ভুজ এদিক দেবে, তাহলে 1 2 3 4 5 6, 1 2 3 4 5, তাই তো? এই দেখে নেবে, রাইট? তারপরে কত বলো? 10 আর 7, এই যে প্লাসের ঘরে, তাহলে 1 2 3 4 5 6 7 8 9 10, 1 2 3 4 5 6 7, রাইট?
10 বাই 7 প্লাস প্লাসের ঘরে 7।
এই দেখে এই যে মিলে গেল, দেখো, দেখছো পাই টু পাই খাপে খাপ মিলে যাবে, ঠিক আছে?
ইয়েস ইয়েস স্যার,
দেখো দারুণ না?
Yes sir.
দারুণ। তা তো তোমার গ্রাফ পেপার যখন আঁকাবা তখন সুন্দর লাগবে। আমার তো এখানে গ্রাফ ভালোভাবে আমি আঁকাতে পারিনি, বুঝো নি? এই যে দেখো, এই যে রাইট রাইট, এই যে দেখো এইখান থেকে এক ঘর দুই ঘর, আর এইখানে উপরে উপরে এক ঘর পর্যন্তই যাচ্ছে, যাচ্ছে না?
হুম।
যাচ্ছে কিনা?
তাহলে উত্তর 2।
যাচ্ছে কিনা বলো, যাচ্ছে কিনা? এখন দেখো, এখন উত্তরটা কিভাবে গ্রাফ পেপারে হচ্ছে দেখো। এখন এই যে এই বরাবর মিলে যাচ্ছে না, এ বরাবর মিলে যাচ্ছে না, এদিক থেকে দুই ঘর মিলছে আর এদিক থেকে সর্বোচ্চ এক ঘর মিলছে, তার মানে কোটির ঘরে এক ঘর মিলছে আর ভূমির ঘরে দুই ঘর মিলছে।
হুম। এক ঘর, দুই ঘর।
তাহলে এখানে উত্তরটা কি হবে? এখানে উত্তরটা হবে হলো তোমার 2, 1।
2 by 1।
এটা হচ্ছে তোমার গ্রাফে স্থাপন করে দেখাতে হবে। আর এই গ্রাফ পেপারটা যেখানে অঙ্ক করবা, অঙ্ক করার সময় ওইখানে পিন দিয়ে মেরে দিতে হবে, রাইট?
Yes.
Clear?
ওকে।
সহজ না কঠিন?
সহজ।
এই গ্রাফটা বোঝা গেছে?
ইয়েস।
পারা যাবে না? যাবে না?
ইনশাআল্লাহ।
যাবে। আশা করি বুঝতে পারছো। যারা ভিডিওটা দেখছো, যদি গ্রাফ পেপারের অঙ্কটা যদি বুঝে ভালো লাগে তাহলে অবশ্যই আমার এই চ্যানেলে সাবস্ক্রাইব করে দিও এবং বন্ধুদের শেয়ার করে দিও এবং ক্লাসগুলো ভালো লাগলে শেয়ার কমেন্ট করে দিও। আশা করি তোমাদের জন্য আরও নতুন নতুন ভিডিও বানাবো। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।